আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকের আমরা কিভাবে আরবিতে শুভেচ্ছা বিনিময় করা যায় সে ব্যাপারে কিছু কথাবার্তা বলবো। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো আমরা একজন আরেকজনের সাথে দেখা হলে সম্বোধন করে থাকি সবাহুল খৈর, সবাহুল খৈর, সুপ্রভাত। সবাহুন নূর, জবাবে বলি সবাহুন নূর, শুভ সকাল, শুভ সকাল, গুড মর্নিং। এভাবে। তারপরে আমরা যদি সন্ধ্যায় দেখা হয় তাহলে বলে থাকি সন্ধ্যায় বা বিকেলে মাসাউল খৈর, মাসাউল খৈর, শুভ সন্ধ্যা। জবাবে বলি মাসাউন নূর, মাসাউন নূর, শুভ সন্ধ্যা। দুপুরের দিকে যদি দেখা হয় সেক্ষেত্রে আমরা বলে থাকি নাহারুকা সৈয়দ, নাহারুকা সৈয়দ, গুড ডে, গুড ডে, শুভ দিন। আমরা এইভাবে বিভিন্ন সময় বিভিন্নভাবে মনের শক্তি, মনের শুভেচ্ছা সেটা প্রকাশ করে থাকি। তো এভাবে আমরা আরবির প্রতি বিভিন্ন জায়গায় এক্সপ্রেশন করব ইনশাল্লাহ। আমরা বিদায় নেওয়ার ক্ষেত্রে বলে থাকি মা সালামাহ, মা সালামাহ, বিদায় বা নিরাপদে থেকো। ইলাল লিকাই, জবাবে বলি ইলাল লিকাই, সাক্ষাতে কথা হবে, সাক্ষাতে কথা হবে। রাত্রেবেলায় বিদায় নেওয়ার সময় শুভরাত্রি বলে থাকি বা গুড নাইট বলি। সেক্ষেত্রে আমরা লাইলাতুন সাইয়্যিদ বলতে পারি, লাইলাতুন সাইয়্যিদ, শুভরাত্রি, অথবা তাসবাহা আলা খৈর, তাসবাহা আলা খৈর, শুভরাত্রি। এভাবে আমরা আরবির ব্যাপক প্রচলন ঘটাবো ইনশাআল্লাহ। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আরবির ব্যবহার ছড়িয়ে দেবো ইনশাআল্লাহ। তো যারা আরবিকে ভালোবাসেন তারা এই ভিডিওটি বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি চেপে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও আসলে সাথে সাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ ধারার সঙ্গে থাকুন। মা সালামা।